এই হচ্ছে আমার হোটেল মেট্রো ইন্টারন্যাশনাল। এটি মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে অবস্থিত। চলেন আমার হোটেলের ছোট্ট একটা রিভিউ দিয়ে আজ আপনাদের নিয়ে যাব মালয়েশিয়া সিটি ট্যুরে। এর আগে মালয়েশিয়া এর বুকিত বিনতাং সম্পর্কে আপনাদের একটু ধারণা প্রদান করি। বুকিত বিনতাংকে মালয়েশিয়ার হৃৎপিণ্ড বলা হয়ে থাকে। অর্থাৎ নিউ ইয়র্ক সিটি টাইম স্কোয়ারকে যেমন স্পেশাল প্লেস হিসেবে ট্রিট করা হয়, তেমনি মালয়েশিয়ার বুকিত বিনতাং হচ্ছে মালয়েশিয়ার বেস্ট পার্টি প্লেস বা বিশেষ স্থান। যদি মালয়েশিয়া ভিজিট করতে এসে বুকিত না এসে থাকেন, তাহলে আপনাদের মালয়েশিয়া ট্রিপের 16 আনাই মিস হয়ে যাবে। মালয়েশিয়ার নাইট লাইফ মূলত বুকিতকে কেন্দ্র করে, অর্থাৎ মালয়েশিয়ার নাইট লাইফের প্রায় পুরোটাই বুকিত কেন্দ্রিক। মুসলিম দেশ হলেও মালয়েশিয়ার নাইট লাইফ কোনো অংশে থাইল্যান্ডের নাইট লাইফ থেকে কম নয়। এই হচ্ছে আমাদের রুম। এটি একটি ডাবল বেডরুম। রুমটি বেশ বড় এবং পরিপাটি করে গোছানো, আমার বেশ ভালো লেগেছিল। একটি রুমে যা যা সুযোগ সুবিধার প্রয়োজন তার প্রায় সবই এখানে ছিল। এবার চলেন আমাদের ওয়াশরুমটাও আপনাদের দেখাই। ওয়াশরুমটাও বেশ বড়সড়ই ছিল, আমার ভালো লেগেছে। এই হচ্ছে বাথ প্লেস, পাশে টাওয়াল দেওয়া ছিল। ওয়াশরুমের সাথে তারা ডাবল ব্রাশ, সোপ, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার সবই দিয়েছিল। মোটামুটি যাবতীয় সুযোগ সুবিধাই আমরা এই রুমে পেয়েছিলাম। এই রুমের ভাড়া আমাদের পড়েছিল 4000 টাকা। আমরা দুইজন মিলেছিলাম, তাই আমাদের মাথাপিছু পড়েছিল 2000 টাকা করে। আর এই হচ্ছে আমাদের হোটেল লবি। লবিতে বসে আমরা আমাদের বাকি ট্যুরমেটদের জন্য অপেক্ষা করছিলাম। আর ইতিমধ্যে আমাদের গাড়ি হোটেলের সামনে চলে এসেছে। আজ সারাদিনের জন্য আমরা ছোট্ট এই গাড়িটা বুক করেছিলাম। যেহেতু আমরা পাঁচজন ছিলাম, তাই 5 সিটের একটা ছোট্ট গাড়ি আজ সারাদিনের জন্য বুক করেছিলাম। এর জন্য আমাদের পে করতে হয়েছিল 3000 বাংলা টাকা, অর্থাৎ আমাদের মাথাপিছু পড়েছিল 600 টাকা করে। মালয়েশিয়াতে ঘুরে দেখার অনেক সুন্দর স্থান আছে, তারই ধারাবাহিকতায় আজ আমরা মালয়েশিয়ার বেস্ট কয়েকটা দর্শনীয় স্থান প্রদর্শন করব, আর সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড সম্পর্কে আপনাদের জানার আগ্রহ থাকলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। মালয়েশিয়া এশিয়ার সবচেয়ে বেশি প্রদর্শন করা দেশগুলোর মধ্যে অন্যতম। পাহাড় আর জঙ্গলে ঘেরা দেশটির দর্শনীয় স্থানের সংখ্যা নেহাত কম নয়। এই দেশটির রাস্তা থেকে শুরু করে প্রতিটি স্থাপনা যেন পর্যটকের কথা চিন্তা করে তৈরি করা হয়েছে। বাংলাদেশি ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকায় যে কটি দেশ বিশেষ স্থান পায় তার মধ্যে অন্যতম হলো মালয়েশিয়া। প্রতিনিয়ত বিপুল পরিমাণ বাংলাদেশি পর্যটক মালয়েশিয়া ভ্রমণ করে থাকেন এবং প্রতিনিয়তই এই সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা এখন এসেছি ইস্তানা নিগারাতে। এটাই হচ্ছে মালয়েশিয়ার সেই বিখ্যাত কিং প্যালেস।
প্রায় প্রতিদিনই প্রচুর পরিমাণে পর্যটক এই স্থানটা প্রদর্শন করে থাকে। এক ঋতুর দেশ হওয়ায় মালয়েশিয়াতে প্রচুর গরম ও বৃষ্টিপাত হয়। আমরা যে কয়দিন মালয়েশিয়াতে ছিলাম, প্রায় প্রতিদিনই দিনের বেলা প্রচুর গরম থাকতো আর সন্ধ্যা হলেই বৃষ্টি শুরু হতো। আজ দিনের বেলা এত গরম ছিল যে আমার ক্যামেরা আর ফোন একটু পর পর হ্যাং হয়ে যাচ্ছিল। ইস্তানা নিগারা ভীষণ জনপ্রিয় একটি ট্যুরিস্ট প্লেস। এখানে প্রচুর পরিমাণে পর্যটক প্রতিনিয়ত ঘুরতে আসেন। এটি এতটাই বড় যে কোনোভাবেই ক্যামেরায় কাভার করা সম্ভব না। এটি কিং প্যালেস। নিরাপত্তাজনিত কারণে প্যালেসের ভিতরে পরিবেশটা দেখাতে পারলাম না, তাছাড়া গরমটাও সহ্য করতে পারছিলাম না। ইস্তানা প্যালেস ভিজিট শেষে এখন আমরা যাব আমাদের নিউ ডেস্টিনেশন ন্যাশনাল মনুমেন্টে। জানলে অবাক হবেন, সেকেন্ড হোম হিসেবে যেসব দেশ মালয়েশিয়াকে পছন্দ করে থাকেন তাদের মধ্যে bangladesh এর অবস্থান তৃতীয়। এর মধ্যে প্রথম স্থানে রয়েছে চীন আর দ্বিতীয় অবস্থানে রয়েছে জাপান। অনেক ভ্রমণ পিপাসুদের কাছে মালয়েশিয়া ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। আমরা এখন এসেছি টুগু নিগারা ন্যাশনাল মনুমেন্ট মালয়েশিয়াতে। এটি মূলত মালয়েশিয়ানদের কাছে তাদের গৌরবগাথা প্রকাশ করে। একটি স্বাধীন ও সার্বভৌম ভূখণ্ড সৃষ্টিতে যে জাতিগত ত্যাগ থাকে, এটি মূলত তাকেই নিদর্শন করে। এই মনুমেন্ট মূলত স্বাধীন মালয়েশিয়া সৃষ্টিতে যে সকল মালয়েশিয়ান যোদ্ধা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগকে প্রকাশ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চল জাপানিদের আক্রমণে ক্ষত বিক্ষত হয়েছিল এবং দীর্ঘ একটা সময় এই ভূখণ্ড ব্রিটিশদের দখলে থাকায় এই অঞ্চলের শান্তিপ্রিয় সাধারণ মানুষ নানা বঞ্চনা গঞ্চনার শিকার হয়। এই বঞ্চনা আর শোষণ থেকে মালয়েশিয়াকে বাঁচাতে স্বাধীনতাকামী মালয়েশিয়ানরা এক হয় এবং 1957 সালে 31শে আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয়। মালয়েশিয়ার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে জানার আগ্রহ থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আমার পরবর্তী ভিডিওতে কিভাবে একটি দরিদ্র দেশ থেকে মালয়েশিয়া এত উন্নত দেশে পরিণত হলো সেই গল্প আপনাদের শোনাবো। kualalumpur শহর মালয়েশিয়ার আর্থিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। বাণিজ্যিক এবং আর্থিক প্রতিষ্ঠানের বেশিরভাগই এই kualalumpur সিটিতে অবস্থিত। মালয়েশিয়ার রাজধানী শহর কুয়ালালামপুরের অন্যতম আকর্ষণ হল এই পেট্রোনাস টুইন টাওয়ার, যা একসময় পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনও ছিল। 1998 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে লম্বা টাওয়ার ছিল এই পেট্রোনাস টুইন টাওয়ার। এই টাওয়ারের দুইটি বিল্ডিংকে একটি ব্রিজের দ্বারা সংযুক্ত করা হয়েছে।
পুরোপুরি গ্লাস দিয়ে নির্মিত এই টাওয়ারটি ইসলাম ধর্মের ঐতিহ্যের আদলে নির্মাণ করা হয়েছে। এই টাওয়ারকে সিম্বল অফ malaysia বলা হয়ে থাকে। আবার অনেকেই এই টাওয়ারকে kualalumpur সিটির গর্ব বলে থাকেন। এটি যে শুধু একটি টাওয়ার ব্যাপারটা তা নয়, এটি একটি দেশের সক্ষমতাকেও প্রকাশ করে। প্রতিনিয়ত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা এই টাওয়ার দর্শনের জন্য এখানে এসে থাকেন। এই টাওয়ারের ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয়। প্রতিদিন সকাল 8টা 30 মিনিট থেকে টাওয়ারটা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। পুরো টাওয়ারে বেশ কয়েকজন ট্যুরিস্ট গাইড রয়েছে, যেন তারা ভালোভাবে ট্যুরিস্টদের টাওয়ারটি ঘুরে দেখাতে পারেন। এই টাওয়ার বেসমেন্ট থেকে 170 মিটার উপরে স্কাই ব্রিজ আছে, যেখান থেকে আপনারা পুরো kualalumpur সিটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বলে রাখি, এই টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে একটি শপিং মল রয়েছে, যেখানে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না। আপনারা চাইলে এই মলটি ঘুরে আসতে পারেন। এই মলের ভিতরে গুচি সহ ওয়ার্ল্ডের বেশ কয়েকটি ব্র্যান্ড শপ রয়েছে। হাতে সময় থাকলে সবগুলো ভিজিট করতে পারেন। এখানে ডিওরের একটি বিশাল শোরুম আছে। ডিওর লাভাররা চাইলে এটা ভিজিট করতে পারেন। এছাড়াও এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, তাই শপিং শেষ করে হালকা খেয়েও নিতে পারবেন এখানে। মঙ্গলবার থেকে রোববার পর্যন্ত সপ্তাহে 6 দিনে এই মল খোলা থাকে, তবে সোমবার এই মল বন্ধ থাকে। পেট্রোনাস টাওয়ার থেকে ঘোরাঘুরি শেষ করে ভালো একটা সময় কাটানোর জন্য এই মলটি একটি আদর্শ হতে পারে। আপনারা যদি শপিং লাভার হয়ে থাকেন, তবে শপিংয়ের কাজটা এখানে সেরে ফেলতে পারেন। আমরা এখন মলের গ্রাউন্ড ফ্লোরে আছি। যেহেতু আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, তাই এখন আমাদের সেকেন্ড ফ্লোরে যেতে হবে, কারণ এই মলের এক্সিটটা সেকেন্ড ফ্লোরে। আমার নেক্সট ভিডিওতে আমি মালয়েশিয়ার নাইট লাইফ এক্সপ্লোর করব। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে মালয়েশিয়ান night life Thailand night life থেকে কোনো অংশেই কম নয়, তাই ভিডিওটি দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। ভ্রমণ সম্পর্কে আমার ছোট্ট একটা অভিমত আছে, অভাব থাকতেই প্রচুর ভ্রমণ করুন, কারণ যখন টাকা হয়ে যাবে তখন আর সময় পাবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।